ত্রিপুরার পক্ষ থেকে ত্রিপুরার সমস্ত চাকরি প্রত্যাশী সম্মানিত ভাই বোনদের স্বাগত জানাচ্ছি। আজকের ডেটে আমরা নতুন কিছু জব নোটিফিকেশান নিয়ে এসেছি, যেখানে মাধ্যমিক পাস থেকে আপ টু গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় বিভিন্ন ক্যাটাগরিতে জব আছে। স্যালারি স্ট্রাকচার অনুযায়ী জব, তাছাড়া অ্যাডভার্টাইজমেন্টে পোস্টও ভালো সংখ্যক আছে। আমরা অনেকেই আছি যারা প্রতিদিন বিভিন্ন সেক্টরে জবের সন্ধান খুঁজে থাকি। তোমাদের জন্যই কিন্তু আজকের এই বিশেষ প্রতিবেদন। এখন আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। এক এক করে আমরা বিশ থেকে বাইশটা জব নোটিফিকেশন আছে, সবগুলি এক এক করে কাভার করব এবং দেখে নেব প্রত্যেকটা জব নোটিফিকেশনে কী ধরনের কোয়ালিফিকেশন, কী ধরনের ক্রাইটেরিয়া রাখা হয়েছে। সবচেয়ে প্রথম অ্যাডভার্টাইজমেন্টটা এসেছে Chief Medical Officer, Palace Compound, সরকারি দপ্তর থেকে। এখানে বলা হয়েছে স্পেশালিস্ট মেডিকেল অফিসার নিয়োগ করা হবে সাতজন, আরবান প্রাইমারি হেলথ সেন্টার। কিসের যে মানে স্কিমের আন্ডারে নিয়োগ করা হবে, স্কিমটার নাম হলো National Urban Health Mission Limited. Temporary assignment দেওয়া হবে thirteen three thousand per honorarium per day and five hundred mobility purpose দেওয়া হবে। ডেলি ক্লিনিক খোলা থাকবে চারটা থেকে সাতটা পর্যন্ত, অর্থাৎ পার্ট টাইম মেডিকেল অফিসার নিয়োগ করা হচ্ছে। ডেলি সাড়ে তিন হাজার টাকার মতো স্যালারি এখানে বা অনারিয়াম ধার্য করে দেওয়া হয়েছে। এখানে ডকুমেন্ট সাবমিট করার সময় registration certificate, I D proof, Aadhaar, voter I D card যেগুলো আছে এগুলোর সাথে অ্যাটাচ করে দিতে হবে সাত দিনের ভিতরে। অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে হবে Chief Medical Officer, West Tripura, Palace Compound, আগরতলায়। দুই নম্বর ভ্যাকেন্সি এসেছে আমাদের হেলথ কেয়ার অর্গানাইজেশন থেকে। Health care organization official address হাল তোমাদের আখড়া রোড, আগরতলা। এখানে কম্পিউটার অপারেটর নিয়োগ করা হবে, ম্যানেজার নিয়োগ করা হবে এবং সেলস এক্সিকিউটিভ নিয়োগ করা হবে পার্টিকুলার অর্গানাইজেশনে। কম্পিউটার অপারেটরের জন্য মাইক্রোসফট অফিস জানা থাকতে হবে, কম্পিউটার টেলি অ্যাকাউন্টিং সফটওয়্যার জানা থাকতে হবে। ম্যানেজার জন্য এক্সপিরিয়েন্স থাকতে হবে অ্যাকাউন্টস সেক্টরে, গভর্নমেন্ট রিটায়ার্ড পার্সন হলে প্রেফারেন্স দেওয়া হবে। তাছাড়া সেলস এক্সিকিউটিভ ন্যূনতম মাধ্যমিক পাস হলে অ্যাপ্লাই করা যাবে। এখানে কন্ট্যাক্ট নাম্বার করতে বলা হয়েছে seven double zero five five nine seven four nine six এবং nine four three six nine seven one two four. এই দুইটা হলো নাম্বার আখড়া রোড অবস্থিত হেলথ কেয়ার অর্গানাইজেশনে। নাম্বার দিয়ে দুইটা ফোন করে নিতে পারো। আর যদি তোমার বায়োডাটা জমা দিতে চাও, বায়োডাটা কিন্তু মোবাইলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে এখানে গ্রহণ করা হবে না। বায়োডাটা জমা দিতে হলে দৈনিক সংবাদ box office box number এক ওয়ান এইট্টি নাইন যে বক্স নাম্বার আছে দৈনিক সংবাদে, ওই বক্সতে গিয়ে তোমার বায়োডাটা জমা দিয়ে আসতে হবে। অবশ্যই উপর বায়োডাটার উপরে যে খামে রাখবে, খামের উপরে লিখে লিখে দেবে তুমি কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছো। নেক্সট ভ্যাকেন্সি যেটা অনেকদিন যাবৎ ত্রিপুরা রাজ্যে চলছে, এখনও অনেকে অ্যাপ্লাই করেনি, যার জন্য ডেট বাড়িয়ে দেওয়া হয়েছে। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগ করা হয়েছে টিপিএসসির মাধ্যমে, দুশো একখানা পোস্ট বেরিয়েছে এখানে। ফিফটি ফাইভ পার্সেন্ট নিয়ে মাস্টার ডিগ্রি পাস হতে হবে বা নেট কোয়ালিফাইড হতে হবে, তাহলে এখানে অ্যাপ্লাই করা যাবে। ফোরটি ইয়ার্স ম্যাক্সিমাম এজ দেওয়া হয়েছে, সংরক্ষিত নিয়ম অনুযায়ী ছাড় দেওয়া হবে। এখানে দুশো একজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগের ক্ষেত্রে যে লাস্ট ডেট বলা হয়েছে থার্টিথ এপ্রিল পর্যন্ত বলা হয়েছে। ইন্টারভিউ কেন্দ্র বা বাছাইকৃত পরীক্ষা আগরতলা কোথায় হবে তারপরে পরবর্তী সময় কল লেটারের মাধ্যমে জানানো হবে। থার্টি এপ্রিল পর্যন্ত অ্যাপ্লিকেশন জমা দেওয়ার লাস্ট ডেট। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, যে যে সাবজেক্ট বলা হয়েছে ওই সাবজেক্টে মাস্টার ডিগ্রিতে ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস থাকতে হবে, সাথে পিএইচডি কিংবা নেট বা স্লেট পাস আউট হতে হবে। নেক্সট নেক্সট ভ্যাকেন্সি হয়েছে পুনে বেস ইউনিভার্সিটি। পুনে বেস ইউনিভার্সিটিতে ইউনিভার্সিটিতে একজন কাউন্সিলর কাম টেলিকলার নিয়োগ করা হচ্ছে। এখানে মেল ফিমেল বোথ ক্যাটাগরিতে অ্যাপ্লাই করা যাবে। কোয়ালিফিকেশন বিসিএ বা বিবিএ বা ইঞ্জিনিয়ার বা বিএ পাস আউট হতে হবে। এই preference will be given to experience candidate, experience ক্যান্ডিডেটদের preference দেওয়া হবে। এখানে যোগাযোগ করার জন্য ফোন নাম্বার দেওয়া আছে professor doctor Arindam Ghosh, director admission, north ইস্টের জন্য উনি ডাইরেক্টর এডমিশনের ডক্টর অরিন্দম ঘোষ। ওনার contact number seven three nine one zero nine three two two three three number যোগাযোগ করতে বলা হয়েছে। ন্যূনতম graduation pass out counsellor cum telecaller নিয়োগ করা হচ্ছে নর্থ ইস্ট সেক্টরে তোমাদের পুনে বেস ইউনিভার্সিটির জন্য। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে একটা সুনামধন্য কোম্পানির কাজের জন্য B Tech pass out civil engineer নিয়োগ করা হচ্ছে। B Tech pass out civil engineer, civil engineering ভাই বোন বোন নাই, এখানে শুধু মেল ক্যান্ডিডেটের জন্য। সিভিল ইঞ্জিনিয়ার পাস আউট যে বাইরে আছো তোমাদের জন্য সুবর্ণ সুযোগ, তোমরা সাইট কাজের জন্য যে ইঞ্জিনিয়ার হিসেবে জয়েন করতে পারো। যোগাযোগের সময় সকাল এগারোটা থেকে দুপুর একটার ভিতর, nine four three six one two three three nine three নম্বরে। হোটেল হোটেল welcome palace, তোমরা অনেকেই নাম শুনেছ, একটা প্রতিষ্ঠিত হোটেল আমাদের আগরতলা শহরে এবং বহু পুরানো হোটেল। এই প্রতিষ্ঠিত হোটেলে অ্যাকাউন্টেন্ট নিয়োগ করা হচ্ছে। সিভিটাতে পাঠাতে বলা হয়েছে S Saha dot B I Z at the rate Gmail dot com, এই মেইল আইডিতে নিজের সিভিটা পাঠাতে বলা হয়েছে যদি অ্যাকাউন্টেন্ট জবটা তোমরা করতে চাও। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে আগরতলা একটা প্রতিষ্ঠিত হোটেলের জন্য অ্যাকাউন্টেন্ট চাই। অ্যাকাউন্টেন্ট পোস্টটা যখন আসে মুখ দিয়ে শব্দটা তখনই বোঝা যায় এটা কমার্স রিলেটেড জব। এখানে সেম কোয়ালিফিকেশন সেম চাওয়া হয়েছে, বিকম চাওয়া হয়েছে, সাথে একজন রুম সার্ভিস বয়ও প্রয়োজন। তোমরা যোগাযোগ করতে পারো অ্যাকাউন্টেন্ট বিকম পাস আউট আর রুম সার্ভিস বয় ন্যূনতম মাধ্যমিক বা এইট পাস হলে nine two three nine two three three two six three three one eight নাম্বারে। নেক্সট জুনিয়র সিস্টেম ইঞ্জিনিয়ার নিয়োগ করা হচ্ছে টিপিএসসির মাধ্যমে। এখানে যারা ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড থেকে বিই বা বিটেক বা এমএসসি পাস আউট করে বসে আছে তাদের জন্য দারুণ একটা সুযোগ। দুইখানা পোস্ট যেটা বেরিয়েছে তেইশ April last date form fill আপের জন্য। টিপিএসসি অফিসিয়াল ওয়েবসাইট তোমরা ভিজিট করে নিতে পারো বিস্তারিত জানার জন্য। Next full time part time দুজন অফিস অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে। মেল ফিমেল বোথ ক্যাটাগরি হলেই চলবে, কিন্তু কম্পিউটার জানা থাকতে হবে, ঠিক আছে। ফুল টাইমে জব করতে পারো, পার্ট টাইমে জব করতে পারো, মেল হতে পারো ফিমেল হতে পারো, কিন্তু কম্পিউটার জানা থাকতে হবে। কল ফোন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপের জন্য ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা যে কোনো একটাতে যোগাযোগ করে নিতে পারো। নেক্সট আগরতলা একটা কোচিং সেন্টারে counsellor cum front desk officer নিয়োগ করা হচ্ছে। কম্পিউটার জানা থাকতে হবে মাস্ট। যোগাযোগের জন্য nine two three three zero five five six eight five নম্বরে যোগাযোগ করে নিতে পারো।
নেক্সট ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে সিস্টেম অ্যানালিসিস নিয়োগ করা হয়েছে। বিটেক, বি বা এমসিএ পাস হতে তিনটা পোস্ট বেরিয়েছে, তেইশ এপ্রিল লাস্ট ডেট। নেক্সট ভ্যাকেন্সিটা যেটা বেরিয়েছে তোমাদের মেল ল্যাব টেকনিশিয়ান নিয়োগ করেছে। ল্যাব টেকনিশিয়ান ক্যাটাগরি পোস্টে নিয়োগ করা হয়েছে। যারা ডিগ্রি করে বসে আছো বা ডিপ্লোমা করে বসে আছো বা তার ডিএমএলটি বা বিএমএলটি পাস করে বসে আছো, তোমার জন্য দারুণ একটা সুযোগ। যে প্যাথোলজিক্যাল ল্যাব বা ডায়াগনোসিস সেন্টারে নিয়োগ করা হচ্ছে তার ঠিকানা হলো ক্যাম্পের বাজার, আর নেম নেম হলো Nabajiban pathological lab and diagnosis centre, ক্যাম্পের বাজার। ফোন নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো যদি তুমি ল্যাব টেকনিশিয়ান পাস আউট হয়ে থাকো। নেক্সট রিসেপশনিস্ট নিয়োগ করা হচ্ছে। তোমাদের এখানে যে রিসেপশনিস্ট পোস্টের জন্য মেইন যেটা এখানে বলা হয়েছে, ইংলিশ এবং লোকাল ল্যাঙ্গুয়েজে কমিউনিকেশন স্কিল থাকতো। ইংলিশ বলতে এখানে তোমাদের ইংলিশ সাবজেক্ট, আর লোকাল ল্যাঙ্গুয়েজ বলতে এখানে বেঙ্গলি অথবা ককবরক কমিউনিকেশন স্কিল থাকতে হবে। যে মানে স্কুলে নিয়োগ চলছে, স্কুলের নাম হলো স্বামী ধনঞ্জয় দাস কাঠিয়া বাবা মিশন স্কুল, অর্থাৎ স্বামী ধনঞ্জয় দাস কাঠিয়া বাবা মিশন স্কুলে, মঠচৌমুহনী অবস্থিত কাঠিয়া বাবা মিশন স্কুলে তোমাদের রিসেপশনিস্ট নিয়োগ করা হচ্ছে, লেডি রিসেপশনিস্ট কিন্তু, ঠিক আছে। ম্যানেজার নিয়োগ করা হচ্ছে রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের অফিসিয়াল অ্যাড্রেস হলো আগরতলা। এখানে অবশ্যই হোটেলের কাজ জানা থাকতে হবে, থাকা খাওয়ার ব্যবস্থা আছে, বেতন কম, আলোচনার মাধ্যমে দেওয়া হবে যদি তোমরা রেস্টুরেন্টে ম্যানেজার হিসেবে জবটা করতে চাও। নেক্সট বিমা সখী নিয়োগ করা হচ্ছে এলআইসি ইন্ডিয়াতে। এলআইসি ইন্ডিয়াতে বিমা সখী এজেন্ট নিয়োগ করা হচ্ছে। সঙ্গে অ্যাজ এ এজেন্ট জয়েন করলে তোমরা মাসিক স্যালারির সাথে স্টাইপেন্ড, অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। ন্যূনতম মাধ্যমিক পাস হলে অ্যাপ্লাই করা যাবে। আর এলআইসি বিমা সখীটা কিন্তু অনেকটা কমিশন বেস জব, তোমার কিন্তু প্রোডাক্ট বা পলিসি কিন্তু তোমাদের বিক্রি করতে হবে। নেক্সট ডিস্ট্রিবিউটারের ফার্মের জন্য এফএমসিজি প্রোডাক্টের সেলসম্যান এবং ডেলিভারি বয় নিয়োগ করা হচ্ছে। বেতন আলোচনাক্রমে দেওয়া হবে। Nine six one two one zero seven seven zero one নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে প্লাস্টিক গুডসে গুডসের রিটেল অ্যান্ড হোলসেল সব কাজ জানা পরিশ্রমী লোক প্রয়োজন। প্লাস্টিক গুডস, ঠিক আছে, প্লাস্টিক গুডসের রিটেল অ্যান্ড হোলসেল কাজ জানার লোক নিয়োগ করা হচ্ছে। বেতন যোগ্যতা অনুসারে দেওয়া হবে। এখানে হোয়াটসঅ্যাপ বা মোবাইল নাম্বার দেওয়া আছে, তোমরা কমিউনিকেশন করে নিতে পারো। নেক্সট রাজনগর প্লাস্টারে কাঠের মিলের কাজের জন্য একজন ম্যানেজার ও কর্মী নিয়োগ করা হচ্ছে। বেতন ও বাকি কথা সাক্ষাতে জানানো হবে। Eight seven three one nine nine six zero five zero নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো অ্যাজ এ ম্যানেজার বা কর্মী হিসেবে যদি রাজনগর ক্লাস্টার কাঠের মিলে তোমরা কাজ করতে চাও। দেখো, সরকারি বেসরকারি ধরে বিভিন্ন ধরনের জব নোটিফিকেশন আছে। আমাদের প্রিয় যে চ্যানেল Study Job Tripura, এই চ্যানেলে প্রচুর সংখ্যক ক্যান্ডিডেট যারা আছে সরকারি চাকরির সন্ধান খুঁজে থাকে। তার পাশাপাশি এরকমও অনেক সংখ্যক ক্যান্ডিডেট আছে, প্রচুর সংখ্যক, যারা প্রাইভেট সেক্টর জবের সন্ধান খুঁজে থাকে। ম্যাক্সিমাম ত্রিপুরার বিভিন্ন যে প্ল্যাটফর্মগুলোতে আমরা সবখানে দেখি গভর্নমেন্ট সেক্টর জব নোটিফিকেশন নিয়ে একটু বিস্তারিত আলোচনা করা হয়, প্রাইভেট সেক্টর জব নোটিফিকেশন নিয়ে খুব কমই আলোচনা করা হয়। কিন্তু ত্রিপুরায় বর্তমানে পাঁচ লক্ষ থেকে সাত লক্ষ যদি বেকার ভাই বোন থেকে থাকে, সবাইকে তো আর সরকার চাকরি দিতে পারবে না। এর মধ্যে অনেকেই আছে যারা একটা ভালো প্রাইভেট সেক্টর জবের সন্ধান খুঁজে থাকতে, যাতে বর্তমান সময় চলতে পারে, ভবিষ্যতে সরকার পাবো না পাবো এটা আলাদা বিষয়। বা অনেকে আছে তার প্রাইভেট সেক্টরে এস্টাবলিশড হতে চায়। আমাদের অনেকেই কমেন্ট করে যে প্রাইভেট সেক্টরে একটা ভালো জবের সন্ধান দিতে, বিভিন্ন জেলা থেকে কমেন্ট আসে বা কুইরি আছে, তাদের জন্যই কিন্তু বিশেষ প্রতিবেদন। আমরা প্রত্যেক দিন বিভিন্ন সরকারি চাকরির রিলেটেড নিউজ তো তোমাদের সামনে নিয়ে আসি, পাশাপাশি প্রাইভেট সেক্টরের যে জবগুলোর সন্ধান তাও নিয়ে আসি। প্রাইভেট সেক্টরের জবগুলো কিন্তু সবার জন্য কিন্তু মানে উপযুক্ত নয়। অনেকে আছে যারা গভর্নমেন্ট সেক্টর জবই করবে, প্রাইভেট সেক্টর জবের কোনো নেসেসাটি নেই বা নিড নেই বা এখন কোনো প্রয়োজনীয়তা নেই প্রয়োজনীয়তা নেই, তাদের কিন্তু তাদের জন্য কিন্তু বিশেষ প্রতিবেদনটা নয়। এই প্রতিবেদনটা শুধুমাত্র তাদেরই জন্য যারা গভর্নমেন্ট সেক্টরের পাশাপাশি প্রাইভেট সেক্টর জবকেও যথেষ্ট মূল্যবান মনে করে এবং প্রাইভেট সেক্টর জবেরও সন্ধান খুঁজে থাকে। আশা করছি আজকে ভিডিওটা ভালো লাগবে। আর এই ধরনের private government sector job related news বা খবর পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারো। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.